আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ভাই সব, এই জয়নালের সুর ভালো না, এই জন্যই আমি তাই আর গালাম না। তবে যা শুনেলাম ভাই, এটা হলো আমার জাতীয় সঙ্গীত। শুনতেছি এই জাতীয় সঙ্গীত নাকি অনেকে পরিবর্তন করবার চাইতেছে, জানি না কি কারণে, তবে যারা করতেছে তারাই জানে। আমি জয়নাল এই জাতীয় সঙ্গীতের ভিতর কোনো ঝামেলা পাইতেছি না। এই জাতীয় সঙ্গীত আমার গাড়ের ভারও পড়ে নাই যে তাই পরিবর্তন করতে হবে। যেহেতু এই দেশে জয়নাল একলা থাকে না, এই জয়নালের আল্লাহর কথার কোনো দাম নাই। আপাতত জয়নাল সব নিয়ে ভাবতেছে না ভাই। জয়নাল ভাবতেছে চালির দাম, তেলের দাম, এই গ্যাসের দাম, এই ডিমের দাম, এই মরচির দাম, এই আলুর দাম, আর ওই বিদ্যুৎ বিলির চিনতে নিয়ে। কারণ ভাই এইগুলি এই জয়নালের ঘাড়ে চাপিয়ে বইছে। জয়নাল আগে এই সবের সংস্কার চায়।